আসসালামু আলাইকুম। চালের গুঁড়ার ঝামেলা ছাড়া সহজভাবে সুজি দিয়ে বানিয়ে নিন চুই পিঠা। একদিন রাতে বাড়ি ফিরে দেখি বাবা আমার জন্য খাবার টেবিলে অপেক্ষা করছেন। টেবিলে রাখা আছে রান্না করা নুডলসের দুটি ডিশ। একটা ডিশে সেদ্ধ নুডলসের উপর রাখা একটি খোসা ছাড়ানো সেদ্ধ ডিম, অন্যটিতে শুধু নুডলস। যে কোনো একটি ডিশ আমাকে বেছে নিতে বললেন বাবা। স্বাভাবিকভাবেই আমি ডিম সমেত ডিশটি উঠিয়ে নিলাম। সেই সব দিনে চীনে ডিম ছিল এক দুষ্প্রাপ্য জিনিস। উৎসবের দিন ছাড়া কারো বাড়িতে ডিম খাবার কথা তখন ভাবা যেত না। খাওয়া শুরু করবার পর দেখা গেল বাবার ডিশে নুডলসের তলায় আসলে লুকিয়ে রাখা আছে দুটো ডিম। আমার তখন এত দুঃখ লাগছিল, কেন যে তাড়াহুড়া করে আগে বাঁচতে গেলাম। বাবা আমাকে দেখছিলেন। খাবার পর মৃদু হেসে বললেন, মনে রেখো, তোমার চোখ যা দেখে সেটা সবসময় সত্যি নাও হতে পারে। শুধু চোখে দেখে যদি মানুষ বা কোনো পরিস্থিতিকে বিচার করে সিদ্ধান্ত নাও, ঠকে যাবার সম্ভাবনা থাকবে। পরদিন আমার বাবা আবার খাবার টেবিলে নুডলস ভর্তি দুটো ডিশ রেখে আমাকে খেতে ডাকলেন। আগের দিনের মতো এবারেও একটাতে ডিম আছে আর একটাতে নেই। আমাকে যে কোনো একটি ডিশ বেছে নিতে বলা হলো। আমি আগের অভিজ্ঞতা থেকে জেনেছি, চোখ যা দেখে তা সত্যি নাও হতে পারে। আমি ডিম ছাড়া ডিশটি বেছে নিলাম, কিন্তু খেতে গিয়ে দেখলাম ভেতরে কোনো ডিমই নেই। বাবা আমার দিকে তাকিয়ে আবার হাসলেন। অভিজ্ঞতা সবসময় সঠিক পথ দেখায় না। জীবন বড় বিচিত্র। জীবনে চলার পথে বহুবার আমাদের মরীচিকার সামনে পড়তে হয়, এর থেকে উত্তরণ অসম্ভব। জীবন যেটা তোমাকে দিয়েছে সেটা মেনে নিলে কষ্ট কম পাবে। তোমার অভিজ্ঞতা এবং বুদ্ধিমত্তা তুমি অবশ্যই কাজে লাগাবে, কিন্তু শেষ কথা জীবনই বলবে। তৃতীয় দিনে আবার একই ঘটনা পুনরাবৃত্তি। আগের দিনের মতো এবারও একটাতে ডিম আছে, একটাতে নেই। তবে একটা ব্যাপার এবার অন্যরকম হলো। এবার আমি বাবাকে বললাম, আগে তুমি নাও, তারপর আমি, কারণ তুমি বাড়ির সবার বড়, এই সংসার তোমার রোজগারে চলে, তোমার অধিকার সবার আগে। শুনে বাবার মুখ উজ্জ্বল হাসি ফুটে উঠল।
মুখে কিছু বললেন না যদিও। খাওয়া শুরু করবার পর আমি দেখলাম নুডলসের নিচে আমার ডিশে দুটো ডিম। খাবার পর বাবা আমাকে কাছে ডাকলেন, সস্নেহে আমার হাত ধরে বললেন, মনে রেখো, কৃতজ্ঞতা এবং ঋণ স্বীকার করা মানুষের শ্রেষ্ঠ ধর্ম। তুমি জীবনে যদি অন্যের জন্য ভাবো, অন্যকে দাও, জীবন তোমার কথা ভাববে, তোমাকে আরও বহুগুণে ফিরিয়ে দেবে। বাবার দেওয়া এই তিনটি উপদেশ আমাকে আজ এখানে পৌঁছে দিয়েছে। উক্তিটি ছিল চীনের এক প্রেসিডেন্টের। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। অবশ্যই এই রেসিপিটি বাসায় বানিয়ে দেখবেন।